সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ তাআলা ওয়াজ করেন, লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূর্যের ক্ষমতা নেই চন্দ্রকে ধরার, রাতের ক্ষমতা নেই দিনকে অতিক্রম করার। ওয়া কুল্লুম ফি ফালাকিন ইয়াসবাহুন, সব কিছু তাদের নির্ধারিত রাস্তায় পরিচালিত হচ্ছে। আইন মানে কার? জোরে বলেন না, আইন মানে কার? একমাত্র আইন মানে আমার আল্লাহ। আজ পর্যন্ত সূর্য চন্দ্রকে অতিক্রম করেনি, রাত দিনকে অতিক্রম করেনি, দিন ও রাতকে অতিক্রম করেনি। আমার ভাইরা, ওয়া কুল্লুম ফি ফালাকিন ইয়াসবাহুন, প্রত্যেকটা জিনিস তার স্ব স্ব রাস্তায় পরিচালিত হচ্ছে। আইন মানে শুধুমাত্র আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিন্তু বড় দুঃখ আর পরিতাপের বিষয় হলো যে আমরা মুসলমান দাবি করেও আমরা আল্লাহর কোরআনের আইন পুরোপুরি মানতে পারিনি, ঠিক কিনা জোরে কর। এখানেই হলো সমস্যা, এখানেই হচ্ছে আমাদের সমস্যা। আজকে যদি কোরআন দিয়ে ওয়াজ করা হয় ভালো লাগে না, আজকে যদি কোরআনের বিধান প্রয়োগ করার জন্য চেষ্টা করা হয় তাদেরকে ভালো লাগে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমাদের মনে চায় যে আমরা যেভাবে মনে চাই সেভাবে আমাদের জীবন যাপন পরিচালনা করব, তাহলে তো আমরা মুসলিম হতে পারবো না। কারণ মুসলিম মানেই হলো যে আপনার সব যা কিছু আছে সব কিছু এক আল্লাহর সামনে, এক আল্লাহর আনুগত্যের সামনে আপনার সারেন্ডার করতে হবে। তাহলে আজকে মুসলমান দাবি করা সত্ত্বেও আজকে কোরআনের আইন পরিচালিত হোক এ দেশের ভিতরে, এটা আমরা চাই না। আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, এই জন্য মুসলিম যদি হতে হয়, মুসলমান যদি দাবি করি, তাহলে আল্লাহর রসুল যে কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য নিজের দান্দার মুবারক শহীদ করেছেন, সাহাবাই কেরামগণ নিজের স্ত্রীদেরকে বিধবা করেছেন, আমার বন্ধুগণ সন্তানদিগকে এতিম করেছেন। আমার ভাইয়েরা, যে সমস্ত সাহাবাই কেরাম আল্লাহর রসুলের জন্য জীবন দেওয়ার জন্য সবসময় প্রস্তুত ছিল, আল্লাহর নবী হুনাইনের প্রান্তরে আহত হলেন, বদরের প্রান্তরে তিনি, উহুদের প্রান্তরে দান্দার মুবারক শহীদ হলেন। আমার বন্ধুগণ, তাইফের ময়দানে মার খেলেন শুধুমাত্র এই কোরআনের কথা বলতে গিয়া। এই কোরআন বাস্তবায়ন করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 27টা যুদ্ধের কমান্ডারের দায়িত্ব পালন করেছেন। যেই রসুল ঘরে বসে দোয়া করলে সরাসরি আল্লাহ কবুল করেন, সেই রসুলকেও ময়দানে আসতে হয়েছে। সুতরাং এই কোরআনের বিধানকে বাস্তবায়ন করার জন্য আমাদেরকেও সেই রসুলের আদর্শ বাস্তবায়ন করার জন্য আবারও মাঠে নামতে হবে, ঠিক কিনা জোরে কন?
তাহলেই কোরআনের বিধান বাস্তবায়িত হবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, কিছু মানবেন কিছু মানবেন না, তাহলে তো চলবে না। কিছু মানবেন কিছু মানবেন না, তাহলে তো চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন সেই waz করেছেন সূরা নিসার 150 এবং 51 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াকুলুনা নু'মিনু বিবা'দিন ওয়া নাকফুরু বিবা'দ। যারা বলে আমরা কিছু মানি কিছু মানি না, মসজিদে এসে নামাজ ঠিকই পড়ে, কিন্তু ব্যাংকে গেলে আল্লাহর বিধান চলে না, দোকানপাটে গেলে আল্লাহর বিধান চলে না, তারপর ব্যবসা বাণিজ্য গেলে আল্লাহর বিধান চলে না। মসজিদে এসে নামাজ পড়ে ঠিকই, কিন্তু পার্লামেন্ট কোরআন দিয়ে চালাবে এটা তারা চায় না, সংসদ আল্লাহর কোরআন দিয়ে চলুক এটা তারা চায় না। আল্লাহ রব্বুল আলামিন বলেন কিছু মানবা কিছু মানবা না, তাহলে চলবে না। ওয়ায়ুরিদুনা আন ইয়াত্তাখিযু বাদা যালিকা সাবিলা। যারা দুই রাস্তার মাঝখানে আরেকটা রাস্তা যারা তৈরি করতে চায়, আল্লাহ রব্বুল আলামিন বলেন উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। এরাই হলো প্রকৃত কাফের। এরাই হলো কি? এরাই হলো প্রকৃত কাফের, যারা কিছু মানে কিছু মানে না। মসজিদে এসে নামাজ পড়তে চাই ঠিকই, কিন্তু সমাজ কোরআন দিয়ে চলুক, আল্লাহ রসুলের আদর্শ দিয়ে চলুক। যেই রসুল নিজের আদর্শ বাস্তবায়ন করার জন্য এত কষ্ট করেছেন, সেই রসুলের আদর্শ দিয়ে সমাজ চলুক, রাষ্ট্র চলুক, এটা যারা চায় না, কিছু মানে কিছু মানে না, আল্লাহ তাআলা বলেন উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরাই হলো প্রকৃত কাফের। এরাই কি জোরে বলেন? এরাই হলো প্রকৃত কাফের। এই জন্য ইসলাম উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের মধ্যে পরিপূর্ণাঙ্গভাবে তোমার ঢুকতে হবে। কিছু আপনি প্রবেশ করবেন, কিছু প্রবেশ করবেন না, এটা তো হবে না। আপনি একটা ঘরে যদি আপনি প্রবেশ করেন, মাথা ঢুকিয়ে দিয়েছেন, পা দুটোটা বাহিরে, তাহলে তো আপনাকে কেউ বলবে না যে আপনি ঘরে প্রবেশ করেছেন, ঠিক না? আপনার পুরাটা বডি ঘরের ভিতরে ঢুকাই দিতে হবে। এই জন্য আপনি যদি ইসলামকে মানেন, পরিপূর্ণাঙ্গভাবে ইসলামের মধ্যে ঢুকতে হবে। আপনার পা থেকে মাথা পর্যন্ত এই 3.5 হাত বডির ভিতরে প্রত্যেকটা রগে রগে ইসলামকে জিন্দা করতে হবে, ঠিক কিনা জোরে কোন? তাহলেই তো আপনি মুসলিম, তাহলেই তো আমি মুসলিম, তাহলেই তো আমি মুসলিম। আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, এই জন্য আজকে এই কোরআনের বিধান বাস্তবায়িত হোক, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হোক। আমার ভাইরা, এই নিয়ে আজকে আমরা সমাজে মানুষ যারা বুঝে না তারাও চায় না, আবার মনে করে আমাদের হুজুরগো মধ্যে একেবারে ফাড়াফাড়ি আর গুতাগুতি লেগে গেছে।
পারাপারি আর গুতাগুতি লাগে গেছে সমাজের মধ্যে, ভোট নাই দুইটাও, কিন্তু মনে করেন এমপি মন্ত্রী হওয়ার স্বপ্ন দেখতেছে আমার ভাইরা। কিন্তু সব ইসলামী দল যদি একত্রিত হয়ে মাঠে নামতো, তাহলে তো একটা ফলপ্রসূ একটা ফল পাওয়া গেত, ঠিক না ঠিক? জোরে কন। আজকে এক হুজুর আর এক হুজুরকে গালিগালাজ করতেছে, এক হুজুর আর এক হুজুরের মনে করেন বদনাম করতেছে, এক হুজুর আর এক হুজুর, এক দল আর এক দলকে ইসলামী এক দল আর এক দলকে দাবানোর জন্য যা কিছু করা দরকার তাই কিছু করতেছে। আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না খায়রাল খায়রে খিয়ারুল উলামা ওয়া ইন্না শাররাল শাররে শিরারুল উলামা। দুনিয়ার মধ্যে সবচাইতে ভালো যারা আলেমের মধ্যে ভালো, দুনিয়ার মধ্যে সবচাইতে ভালো যারা আলেমদের মধ্যে ভালো। ওয়া ইন্না শাররাল শাররে শিরারুল উলামা, আর দুনিয়ার মধ্যে যত নিকৃষ্ট জিনিস আছে এর মধ্যে সবচাইতে নিকৃষ্ট হলো যারা আলেমের মধ্যে নিকৃষ্ট। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আলেম হওয়াটা খুব কঠিন একটা বিষয়। আলেম হওয়া, মুফতি হওয়া বড় কঠিন একটা বিষয়। আপনি যদি আলেম হয়ে নিজের কোরআন সুন্নাহ অনুযায়ী জীবনটাকে পরিচালনা করতে না পারেন, তাহলে তো আপনি বরবাদ। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না খায়রাল খায়রে খিয়ারুল উলামা। দুনিয়ার জমিনে যত ভালো জিনিস আছে সব ভালো জিনিসের মধ্যে সবচাইতে ভালো জিনিস হলো যারা আলেমের মধ্যে ভালো। কিন্তু এ আলেমদের ঘাড়ে অনেক সময় শয়তান সাওয়ার হয়, ঠিক কিনা জোরে কন? এখন একটা পরিবেশ আছে, কোরআন দিয়ে যদি রাষ্ট্র পরিচালনা করতে হয় সমস্ত আলেমদেরকে একটা প্ল্যাটফর্মে আসতে হবে। দল সমস্ত দ্বিধাদ্বন্দ্বকে ভুলে যেয়ে তারপরে সমস্ত আলেমদেরকে, উলামা ইকরামদেরকে, সমস্ত ইসলামী দলগুলোকে একই প্ল্যাটফর্মে আসতে হবে। তা না হলে মায়ের থেকে বাঁচা যাবে না। আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, দুনিয়ার জমিনে আল্লাহর নবীর দ্বীন কায়েম করার জন্য প্রত্যেকটা আলেমের একটা ভূমিকা রাখতে হবে।